আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার দিকে তাকান। জানাজার নামাজ রুকু সিজদা আছে? কথা বলেন না কেন? আজান একামত হয়ে গেছে, বলেন আজান একামত সবাই বলেন কোন সময় হয়েছে? জন্মের পরে। শুধু নামাজটা সুরুতান নামাজ, মূলত এটা হচ্ছে দোয়া। সুরুতান নামাজ মূলত কি? যেমন তিন তাকবীরের পরে পড়ি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, দোয়া হয়নি? এখানে কইতাছেন আল্লাহ এই যে মাইয়িত, এই মাইয়িত তুমি মাফ করে দাও, তো দোয়া হইছে নি? দেখেন আল্লাহর নবীর জমানায় জানাজার নামাজ হইতো নি? আরে ভাই কথা বলেন না কেন? একটু জোরে বলেন না। আমার নবী জানাজা পড়তেন নি? সাহাবায়ে কেরাম জানাজা পড়তো নি? এদের কাইফিয়ত হলো জানাজার পরে মাদফুনের আগে। আমি আবার কই, জানাজার পরে দাফনের আগে মাঝে আর কোনো আমল নাই, শুধু আমল হলো 40 কদম দিয়ে লাশকে কবরে নিয়ে যাওয়া। ওদের কথা ঠিক আছে কিনা বলেন? আমি আবার বলি, বলেন জানাজার পরে, করেন জানাজার পরে মাদফুনের আগে কোনো আর আমল নাই, শুধুমাত্র কবর দেওয়ার পরে হাদিসে আসছে ওয়াস্তাগফির লিআখিকুম, তোমরা তোমাদের ভাইদের জন্য দোয়া করতে থাকো, ইস্তেগফার করতে থাকো। কেন? কবরে দেওয়ার পরের সময়টা হলো ভয়ানক সময়, ওই সময় যত খুশি পারেন দোয়া করবেন। বলেন জানাজার পরে না কবর দেওয়ার পরে? বলেন না, নবীর সুন্নাত হলো কবর দেওয়ার পরে দোয়া করা। কথা বলেন না ঠিক কিনা? এই যে মাইসে যে দোয়াটা ট্র্যাডিশন আনা হয়েছে, এটার কেউ কেউ মাকরুহ কইছে, কেউ কেউ বলছে লা ইয়াজুজ, কেউ কেউ বলছে এটা বেদাত। সুতরাং আমরা ইবাদতের পক্ষে, বেদাতের পক্ষে না। বলে দোয়া করলে অসুবিধা কি? নবী করছে না, এটাই অসুবিধা। বলেন দোয়া করলে অসুবিধা কি? কোন সবাই বলেন না, নবী করে না, এটাই অসুবিধা।
নবী করছে না,
মনে থাকবে তো ইনশাআল্লাহ? দাওয়াত থেকে আসা লম্বা হইেন না, দাওয়াত থেকে আসা লম্বা হইলে জিনিস কাটবো না, দাঁত ভাঙবো। নবীর চাইতে বড় বুঝছেন না, নবীরে মাইনেন তাইলেই নবীর সাথে জান্নাতে যাইতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করো। একটু জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদের দেশে আরেকটা কুপ্রথা আছে, কইতাম নি? আরে ভাই কথা বলেন না কেন? মাজারে পেডিয়ে দিয়ে যা।